আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন, আরেকটি নতুন ভিডিওতে আপনাকে অভিনন্দন জানিয়ে শুরু করছি। কিম জং উনের একনায়কতন্ত্রের কথা সর্বজনবিদিত, তার কঠোর শাসন নীতির কথা সকলেরই জানা। এবার সামনে এল কিম রাজার আর এক কীর্তির কথা। সম্প্রতি ভয়াবহ বন্যার কবলে পড়েছিল উত্তর কোরিয়া। প্রাকৃতিক দুর্যোগে মৃত্যু হয়েছে হাজার হাজার মানুষের, ঘরছাড়া বহু, ক্ষয়ক্ষতির পরিমাণও বিস্তর। আর এই বন্যায় মৃত্যু মিছিল রুখতে না পারার অপরাধে সর্বাধিনায়ক কিমের নির্দেশে হত্যা করা হয়েছে ত্রিশ জন সরকারি কর্মীকে। ইউনিয়নের প্রতিবেশী রাষ্ট্র দক্ষিণ কোরিয়ার বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে এরকমই দাবি করা হয়েছে। রিপোর্টগুলোতে বলা হয়েছে, কিমের মতে ওই কর্মীরা চাইলেই প্রাণহানি ক্ষয়ক্ষতি রুখতে পারতেন, কিন্তু তা করতে অপারগ হওয়ায় তাদের শাস্তির বিধান দেন কিম। গত আগস্ট মাসে কিমের এই নির্দেশ পালন করা হয়। ত্রিশ জন সরকারি কর্মচারীকে হত্যা করেছে উত্তর কোরিয়ার সরকার। তবে প্রশাসন সর্বক্ষেত্রেই চূড়ান্ত গোপনীয়তা বজায় রাখে, তাই শুরুতে এই খবর প্রকাশ্যে আসেনি। তবে উত্তর কোরিয়ার কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি বা কেসিএনএ এর একটি রিপোর্ট অনুযায়ী, জুলাই মাসেই বন্যায় ক্ষয়ক্ষতির জন্য দায়ী সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির নিদান দিয়েছিলেন কিম। কেসিএনএ জানিয়েছে, ওই নির্দেশ দেওয়ার আগে একটি আপৎকালীন পলিটব্যুরো বৈঠকও ডাকেন কিম। উত্তর কোরিয়ার সিনুইজুতে সেই বৈঠকেই কিমের নির্দেশে প্রায় ত্রিশ জন সরকারি কর্মীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। উল্লেখ্য, গত জুলাই মাসে উত্তর কোরিয়ায় বিদেশি নাটক দেখার অপরাধে প্রকাশ্যে গুলি করে খুন করা হয় ত্রিশ জন কিশোরকে। ঘটনার কথা প্রকাশ্যে আসার পর শিউরে ওঠে গোটা বিশ্ব। সেবারেও দক্ষিণ কোরিয়ার একাধিক সংবাদ মাধ্যমে দাবি করা হয়, বিদেশি নাটকের ভিডিও দেখতে গিয়ে ধরা পড়েছিল ওই ত্রিশ জন কিশোর। একনায়ক কিমের বিচারে মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া হয় তাদের। কিম বরাবরই স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করে আসছেন। তিনি নিজের শাসন এবং ক্ষমতাকে সর্বোচ্চ শাসন ব্যবস্থা বলে সর্বত্র প্রয়োগ করে থাকে। তিনি যে কোনো অপরাধের জন্য শাস্তি দিতে পারেন অথবা যে কোনো নির্দোষ ব্যক্তিকে চাইলে তিনি শাস্তি দিতে পারেন। তার স্বৈরতান্ত্রিক কার্যকলাপের জন্য তিনি সারা বিশ্বে আলোচিত সমালোচিত হয়ে আসছেন। তার দেশের সমস্ত কার্যকলাপ তিনি গোপন রাখেন, অন্য কোন বাইরের সংবাদ মাধ্যমে তিনি প্রকাশ করতে দেন না। তিনি মনে করেন তিনি যা ঠিক মনে করেন তাই সঠিক। এ ব্যাপারে আপনাদের মতামত কি আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলেই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম আর ও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে বেল বাটনটি অন করে রাখুন। ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোন ভিডিওতে। সকলকে আল্লাহ সুস্থ রাখুক এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।